মলিন বাংলাদেশের তাওহীদ হৃদয়, খরুচে মুস্তাফিজুর রহমান, চার বিদেশির দুইজন বাংলাদেশি। দিনটি বাংলাদেশের ক্রিকেটের জন্য হতে পারত স্মরণীয়। তবে এলপিএলে উদ্বোধনী ম্যাচে তাওহীদ হৃদয় বা মুস্তাফিজুর রহমান কেউ জ্বলে উঠতে পারলেন না, আর তাতে হেরে গেছে তাদের দলও। ডাম্বুলা সিক্সার্সকে হারিয়ে আসরে শুভ সূচনা করেছে ক্যান্ডি ফ্যালকনস হাসারাঙ্গার দল। এদিন পল্লেকেলেতে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ক্যান্ডির অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। সেই পরিকল্পনায় বেশ সফল হয় দলটি। দলীয় 18 রানের মধ্যে সাজঘরে ফেরেন দানুশ শানাকা ও ওয়ালিথাকা, ওয়ানিন্দু ফার্নান্দো ও কুশল পেরেরা। চারে নেমে নায়ক হওয়ার সুযোগ ছিল বাংলাদেশি ব্যাটার তাওহীদ হৃদয়ের। তবে 2 বলে 1 রান করে দানুশ শানাকার বলে এলবিডব্লিউ হন তিনি। ভাগ্য পক্ষে না থাকায় লেগ স্টাম্প আলতো ছুঁয়ে যাওয়া বলে আউট হতে ফিরতে হয় সাজঘরে। অবশ্য হাসারাঙ্গা রিভিউ নিয়ে আদায় করে নেন তাওহীদ হৃদয়ের উইকেটটি। তিনি জানতেন এই উইকেটটি অতি মহামূল্যবান, আর তাই তো রিভিউ নিতে কোনো কৃপণতা করলেন না। 25 রানে 4 উইকেট হারিয়ে দল যখন ধুঁকছে, তখন অবিশ্বাস্য প্রতিরোধ গড়ে তোলেন মার্ক চ্যাপম্যান ও চামিন্দু উইক্রমাসিংহে। পঞ্চম উইকেটে 154 রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে অপরাজিত থাকেন দুজন। চ্যাপম্যান 61 বলে 91 ও উইক্রমাসিংহে 42 বলে 62 রান করেন। দুজনে মিলে হাঁকান 12টি চার ও 7টি ছক্কা। নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 179 রান দাঁড় করায় ডাম্বুলার সংগ্রহ। বল হাতে ডাম্বুলার হয়ে তাই লড়াকু পুঁজি পেলে মুস্তাফিজুর রহমান, যাকে বিদেশি আইকন হিসেবে নিলামে আগেই কিনে নিয়েছিল দলটি। তবে রান ডিফেন্ডে নেমে মুস্তাফিজুর রহমান নিজের করা প্রথম বলেই শিকার করেন উইকেট। চতুর্থ ওভারে বল হাতে নিয়ে সাজঘরে ফেরান মোহাম্মদ হারিসকে। নিজের বলে নিজেই ক্যাচ ধরেন। যদিও এই একই স্পেলে নিজের পরের ওভারে ছিলেন খরুচে। দিনের চান্দিমাল ফিজের এক ওভারই হাঁকান একটি ছক্কা ও দুটি চার। মুস্তাফিজকে অধিনায়ক আবারও বল তুলে দেন 16তম ওভারে। 30 বলে তখন 47 রান প্রয়োজন ক্যান্ডির। মুস্তাফিজ সেই ওভারে 3টি ছক্কা ও একটি চারে বিলিয়ে করে দেন 23 রান। এবার তার উপর চড়াও হয় দানুশ শানাকা, আর তাতেই ম্যাচটা মুস্তাফিজুর রহমানের হাত থেকে ফসকে যায়। শেষ পর্যন্ত 17 ওভার 2 বলে 6 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ক্যান্ডি। 3 ওভারে একটি উইকেট শিকারের দিনে 44 রান বিলি করেন মুস্তাফিজুর রহমান, যা তার নামের পাশে ফ্র্যাঞ্চাইজি লিগে বেশ বেমানান। মুস্তাফিজুর রহমান ধারাবাহিক ছিলেন আইপিএলে এবং তিনি বিশ্বকাপেও ছিলেন ধারাবাহিক। তার পারফরমেন্স ছিল খুবই ভালো, আর সেই সুবাদেই সবাই আশা করেছিল যে মুস্তাফিজুর রহমান ভালো উইকেট পাবে এই এলপিএল ফ্র্যাঞ্চাইজি লিগে। কিন্তু প্রথম দিকেই তিনি ধাক্কা খান এবং বাংলাদেশি তাওহীদ হৃদয়ও।